জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া এবার ঈদে মুক্তি পাওয়া সিনেমা জিন থ্রিতে অভিনয় করেছেন তিনি। সিনেমাটি সেভাবে আলোচিত না হলেও আলোচিত ছিল এর গান কন্যা। গানের পারফরমেন্সে নুসরাতকে দেখে বেশ মজে উঠেছিলেন দর্শকরা। কিন্তু পর্দার বাইরেও নিজেকে নানা রূপে ধরা দেন নুসরাত ফারিয়া। বলা বাহুল্য, আকর্ষণীয় গড়নে ভক্তদের মনে ঝড় তুলতে জুড়ি নেই এই নায়িকার। সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। এবারও তাই করলেন, রীতিমতো নিজেকে সাহসী অবতারে ধরা দিয়ে ঝড় তুললেন ভক্তদের মাঝে। এখন অনেকটা ছুটির আমেজই দিন কাটাচ্ছেন তিনি। মঙ্গলবার দুপুরে সামাজিক মাধ্যমে নিজের নানা মুহূর্ত ভক্তদের মাঝে ভাগ করে নিয়েছেন নুসরাত। এবার আবেদনময়ী রূপে নিজেকে তুলে ধরেছেন নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে কয়েকটি ছবি শেয়ার করেছেন নুসরাত। তাতে দেখা যায় এদিন বেশ লাইট মেকআপে ছিলেন নায়িকা। সাদা ব্রালেটে নেমে পড়েছেন সুইমিং পুলে, আর নিজেকে একটু একটু করে ভিজিয়ে নেন নায়িকা। এ সময় ক্যামেরায় বিভিন্ন পোজ দেন নুসরাত। শরীরের অনেকটা জলে ডুবিয়ে নিজেকে যেন করে তোলেন আরও উষ্ণ ও আবেদনময়ী। ক্যাপশনে লিখেছেন, serving looks, making splashation and printing, I did not just get my hair wet. নুসরাতের গ্ল্যামারি এই লুক রীতিমতো ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। তবে ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কেউ বলেছেন বেশি সাহসী, আবার কেউ লিখেছেন এত খোলামেলা হওয়ার প্রয়োজন নেই।